Studyadda. আজকে আলোচনা করব WBP সায়েন্সের PYQ, অর্থাৎ WBP-র ইতিহাসে যত সায়েন্স প্রশ্ন আসছে সব একত্রে করে আমি একটা ম্যারাথনের মতো করেছি। তো বেশি বলবো না কিছু, কারণ ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। প্রায় 650-র উপরে প্রশ্ন আসে, 650 যত প্রশ্ন এসছে সব এক কাছে করে দিয়েছি। তো চলুন শুরু করি। নিম্নলিখিতের মধ্যে কোনটির একক নেই? বিকৃতি। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin B. নিউটনের কোন গতিসূত্রকে জাড্যের সূত্র বলা হয়? প্রথম সূত্র। তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের একক কি বলেছে? আম্পিয়ার। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি উদ্ভিদ হরমোন? অক্সিন। নেক্সট, শুষ্ক বরফ আসলে কি? Carbon dioxide, D2O, এটা মনে রাখতে হবে, D2O। Next, মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? স্নায়ুকোষ, নিউরন। শব্দের গতিবেগ কোন মাধ্যমে সবথেকে বেশি হয়? কঠিন মাধ্যমে। গোবর গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? হাইড্রোজেন। নেক্সট, ব্রোঞ্জ কোন দুটি ধাতুর সংকর? তামা ও টিন। রকেটের কার্যনীতি কোন সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত? রৈখিক বলের সংরক্ষণ নীতি। ডায়ালিসিস কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? কিডনি বা বৃক্কের অকার্যকারিতা। কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়? সিসমোগ্রাফ। নেক্সট, DNA দ্বিতন্ত্রী গঠনের আবিষ্কারক কে? ওয়াটসন ও ক্রিক। ফ্যাটের দ্রবণীয় ভিটামিন কোনটি? Vitamin K. Pumping station থেকে জল উত্তোলনের ক্ষেত্রে কোন শক্তি কাজ করে? এদের মানে স্থিতিশক্তি, গতিশক্তি, মহাকর্ষ স্থিতিশক্তি, এদের সবগুলি কাজ করে। নেক্সট, গাড়ির হেডলাইটে কোন প্রকার দর্পণ ব্যবহার করা হয়? অবতল দর্পণ, হেডলাইটে বলেছে, ঠিক আছে। লুকিং গ্লাস মানে আয়না এটা বলেনি। নেক্সট, মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন গ্রন্থি? হাইপোথ্যালামাস। একটি বস্তুর ভরবেগ দ্বিগুণ করা হলো, তার গতিশক্তি কত হবে? 4 গুণ। কোন ধাতুটি অ্যাসিড এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে? দস্তা। মানুষের শরীরে কোন অঙ্গে ইউরিয়া উৎপন্ন হয়? যকৃৎ বা লিভার। নেক্সট, কোনটিকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? সিলাকান্থ। সাধারণ খাবার লবণ বা খাবার লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride, NaCl। একটি ডুবোজাহাজ জলের নিচে এটি কোন চলে? এটি নিউটনের কোন গতিসূত্র মেনে চলে? নিউটনের কোন গতিসূত্র মেনে চলে? তো এটা কোশ্চেনটা ভুল আছে, ঠিক আছে। কাঁচকে কাটতে বা ক্ষয় করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়?
Hydrofluoric acid. Next, মানবদের কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়? পিটুইটারি। একটি তাপীয় ইঞ্জিন কোন নীতিতে কাজ করে? একটি তাপীয় ইঞ্জিন তাপগতির দ্বিতীয় সূত্র, গতিসূত্র নয়, দ্বিতীয় সূত্র। মরিচা বা রাস্ট, মানে মরিচার ইংরেজি নাম হচ্ছে রাস্ট, হলো কি? Hydrate ferric oxide. মানুষের চোখে রেটিনায় উৎপন্ন প্রতিবিম্বটি কেমন হয়? সদ ও উল্টো। নেক্সট, পেঁয়াজে কোন রাসায়নিক উপাদানটি উপস্থিত থাকার কারণে কাটার সময় চোখ জ্বালা করে? সালফার যৌগ। নিচের কোনটি জলবাহিত রোগ? টাইফয়েড। শব্দোত্তর তরঙ্গ এর কম্পাঙ্ক কত? এটা এখানে একটু মানে মিস্টেক হয়েছে টাইপিংয়ের জন্য, তো 20,000 হার্জের বেশি। নেক্সট, কোন বস্তুকে পৃথিবী পৃষ্ঠ থেকে চাঁদে নিয়ে গেলে কি পরিবর্তন হবে? কোনো বস্তুকে পৃথিবী থেকে চাঁদের পৃষ্ঠে নিয়ে গেলে কি হবে? এটা আপনারা কমেন্টে জানাবেন, এটা খুব ইজি কোশ্চেন, কমেন্টে জানিয়ে দেবেন। কোনো ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? কোন ভিটামিন? Vitamin K. Next, সূর্য প্রদক্ষিণ করতে পৃথিবীর কত সময় লাগে? 3 ঘন্টা, সরি 365, সরি 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, মানে অ্যাকুরেট এটা আমরা এটা ধরে হিসেব করি। লেন্সের ক্ষমতা কি? Dioptre, option C. Next, নিচের কোনটি একটি মিশ্র গ্রন্থি? অগ্নাশয়। ইলেকট্রন কে আবিষ্কার করেন? J J Thomson. Pressure কুকারের রান্না তাড়াতাড়ি হয় কেন? কারণ উচ্চ চাপে স্ফুটনাঙ্ক বেড়ে যায়। নেক্সট, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? Karl Landsteiner. Next, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? হাইগ্রোমিটার। কোনটির জন্য দুধকে সম্পূর্ণ খাদ্য বলা যায় না? ভিটামিন সি এবং লৌহের অভাবের জন্য। নেক্সট, বার্নৌলির নীতি কোনটির সাথে সম্পর্কিত? প্রবাহী গতি। নেক্সট, বৈদ্যুতিক ফিল্মের ফিলামেন্ট কী দিয়ে তৈরি? টাংস্টেন। মানুষের দেহে সবচেয়ে ছোট গ্রন্থির নাম কি? পিনিয়াল গ্রন্থি। কোনটি জলের দ্রবণীয় ভিটামিন? Vitamin C. Sorry, পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে কী ব্যবহার করা হয়? গ্রাফাইট ও ভারী জল। নেক্সট, উদ্ভিদের সালোক সংশ্লেষের জন্য কোনটি গ্যাসটি প্রয়োজন? কোন গ্যাসটি প্রয়োজন বলেছে? Carbon dioxide. মানুষের স্বাভাবিক রক্তচাপ কত? 120/80। ডাক্তারের কাছে মাপতে গেলে বলে এত বাই এত, তার মানে এটাই হচ্ছে তার রক্তচাপ, মানে এটা স্বাভাবিক। দূরদৃষ্টি ত্রুটিযুক্ত চোখে কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তল লেন্স। নেক্সট, সমুদ্রের জল থেকে নুন প্রস্তুত করার সময় কোন পদ্ধতি ব্যবহার করা হয়? ঊর্ধ্বপাতন। লোহার প্রধান আকরিক কোনটি? ম্যাগনেটাইট। আলোর তরঙ্গদৈর্ঘ্য মাপার একক কি? অ্যাংস্ট্রম। নেক্সট, কোনটিকে নিঃশব্দ ঘাতক বলা হয়? উচ্চ রক্তচাপ, সরি উচ্চ রক্তচাপ। পেনিসিলিন কে আবিষ্কার করেন? Alexander Fleming. সাধারণ অবস্থায় একজন মানুষের রক্তের পরিমাণ কত? 5 থেকে 6 লিটার, অপশন বি।
মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? স্টেপিস, কানে থাকে। নিম্নলিখিত কোনটি জীবদের গঠনগত কার্যগত একক? কোষ, সেল। টমেটোতে কোন অ্যাসিড পাওয়া যায়? Oxalic acid. তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? Henri Becquerel. কোন যন্ত্রের সাহায্যে প্লেন বা জাহাজের গতিবেগ মাপা হয়? টেকোমিটার। প্রাকৃতিক রবার কোনটির পলিমার? প্রাকৃতিক রবার আইসোপ্রিন। বায়ুর গতিবেগ মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? অ্যানিমোমিটার। পিতল কোন দুটি ধাতুর মিশ্রণ? তামা ও দস্তা। কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস নয় বলেছে? অক্সিজেন। আলোর কোন ধর্মের জন্য আকাশকে নীল দেখায়? এটা হবে বিক্ষেপণ, স্ক্যাটারিং, বিক্ষেপণ। Next option D. দুধকে দইয়ে পরিণত করার জন্য কোন দায়ী ব্যাকটেরিয়াটির নাম কি? এটা হবে ল্যাক্টোব্যাসিলাস। নেক্সট, কোনো বস্তুর ভরবেগ হলো ভর এবং কিসের গুণফল? ভর ও বেগের গুণফল হচ্ছে ভরবেগ। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাসগুলি কী কী? অ্যাসিড বৃষ্টি অর্থাৎ যে মার্বেলের যে এখন যে মানে তার তাজমহলে যে স্টোন ক্যান্সার সৃষ্টি করেছে, মানে এই অ্যাসিড বৃষ্টির ফলে, তো তার জন্য কোন দুটো গ্যাস দায়ী? সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইড। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? ফ্যাদোমিটার। ইউরেনিয়ামের প্রধান আকরিকের নাম কি? পিচব্লেন্ড। মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? সেরেব্রাম। নেক্সট, কোনো বস্তুর ক্ষমতা হলো কাজ এবং কিসের অনুপাত, মানে ক্ষমতা কাজ কিসের অনুপাত? সময়ের। কাজ এবং কাজ বাই সময় করি না, কাজ বাই সময় কাজের সময়, এটাই বলতে চাইছে। ইলেকট্রিক হিটারের কয়েল তৈরি করতে কোন উপাদান ব্যবহার করা হয়? নাইক্রোম। কোন রক্তকণিকা রোগ জীবাণু ধ্বংস করে? WBC মানে হোয়াইট ব্লাড কর্পোরেশন। ফিউজ তারের বৈশিষ্ট্য কি? উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক। নেক্সট, সালোক সংশ্লেষের সময় উৎপন্ন অক্সিজেন কোথা থেকে আসে? কার্বন ডাইঅক্সাইড থেকে। দার্শনিকের উল কাকে বলা হয়? জিঙ্ক অক্সাইডকে। আলোর বর্ণ কিসের উপর নির্ভর করে? তরঙ্গ দৈর্ঘ্য। মানবদেহের সর্বাধিক পরিমাণে উপস্থিত ধাতু কোনটি? ক্যালসিয়াম। শূন্যস্থানে বায়ুর গতিবেগ মানে শব্দে, সরি, শূন্যস্থানে শব্দের গতিবেগ কত? শব্দে বলেছে শূন্য। আর আলোর গতিবেগ 3 × 10⁸ per second. Chlorophyll তৈরিতে কোন মৌলিক উপাদান প্রয়োজন? ম্যাগনেসিয়াম। ফটোগ্রাফিক ফিল্মে কোন রাসায়নিক পদার্থ ব্যবহার করা হয়? Silver bromide. ক্ষমতার একক কি? ক্ষমতার একক ওয়াট। কোন ধাতুটি সাধারণ উষ্ণতায় তরল থাকে? পারদ বা মার্কারি। থার্মোমিটারে ব্যবহার করা হয়। পচনশীল সবজি থেকে কোন গ্যাস নির্গত হয়? পচনশীল সবজি থেকে বলেছে, এটা হবে মিথেন। মিথেন জলাভূমিতে আলো সৃষ্টি হয় এর জন্য, ঠিক আছে। সাধারণ লবণ বা খাদ্য লবণের রাসায়নিক নাম কি? Sodium chloride. Next, রক্তের চাপ মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? স্পিগমোম্যানোমিটার, যেটা প্রেশার মাপি আমরা, প্রেশার, যেটাকে ডাক্তারখানায় গিয়ে বলি আমার প্রেশারটা মেপে দিন, ওই যন্ত্রটা।
একটি বস্তুর ভরবেগ দ্বিগুণ করা হলো, তার গতিশক্তি কত হবে? 4 গুণ। মরিচা হলো কি? মরিচা হলো ফেরিক হাইড্রেট ফেরিক অক্সাইড। নিম্নলিখিতের মধ্যে কোনটা জলবাহিত রোগ? টাইফয়েড। এটি সালমোনেলা টাইফি ব্যাকটেরিয়া দ্বারা জলদূষিত হয়। নেক্সট, রবারকে শক্ত করার জন্য কি মেশানো হয়? সালফার। ফ্লুরোসিস রোগ কিসের জন্য হয়? অতিরিক্ত ফ্লোরাইড দূষণের ফলে। তড়িৎ চুম্বক তৈরি করতে সাধারণত কোন ধাতু ব্যবহার করা হয়? নরম লোহা। শব্দ যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় তখন কোনটা অপরিবর্তিত থাকে? কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি। বিদ্যুৎ শক্তি এর একক কি? বিদ্যুৎ শক্তি এর একক কি বলেছে? ইলেকট্রিক্যাল এনার্জি বলেছে, ঠিক আছে, কিলোওয়াট আওয়ার। শক্তির একক কি? শক্তির একক জুল। কোন ধাতুটি অ্যাসিড এবং ক্ষার উভয়ের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস এবং, এটা দস্তা আগেই পড়লাম। নিউক্লিয়াসের আকার পরিমাপ করার জন্য কোন একক ব্যবহার করা হয়? ফার্মি। সাধারণ বৈদ্যুতিক তার কি দিয়ে তৈরি? তামা। নেক্সট, জলের স্থায়ী ক্ষরতা কিসের জন্য হয়? ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং সালফেটের জন্য, এবং ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম ক্লোরাইড সালফেটের জন্য। ক্লোরোফিলে কোন ধাতু পাওয়া যায়? আগেই পড়েছি, ম্যাগনেসিয়াম। ডোপলার এফেক্ট কিসের সঙ্গে সংযুক্ত? শব্দ, দন্তস্ব বয়ে দয়ে শব্দ। ফিউজ তার বর্তনীতে সাথে কিভাবে যুক্ত থাকে? এটা হবে শ্রেণী সমবায়। নেক্সট, অগ্নি নির্বাপক যন্ত্রে কোন গ্যাস ব্যবহার করা হয়? Carbon dioxide, CO2। Vitamin B12-এ কোন ধাতু পাওয়া যায়? কোবাল্ট। সাইনোকোবালমিন, এর রাসায়নিক নাম হচ্ছে সাইনোকোবালমিন, ঠিক আছে, সাইনোকোবালমিন। এর জন্যও কিন্তু অ্যানিমিয়া রোগ সৃষ্টি হয়, সাইনোকোবালমিন, ঠিক আছে। তো আমি পুরো ভিটামিনের রাসায়নিক নাম এগুলো ভিটামিন চ্যাপ্টারে পড়িয়ে দিয়েছি, তো একটু ভিডিও ডেসক্রিপশানে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, যারা দেখেননি তারা এখনও দেখে নেবেন। ডিম পাড়ে এমন এক স্তন্যপায়ীর নাম কি? প্ল্যাটিপাস। ইস্পাত কি? ইস্পাত হচ্ছে একটা সংকর ধাতু। চুম্বকীয় ফ্লাক্সের একক কি? ওয়েবার। নেক্সট, অক্সিজেন কে আবিষ্কার করেন? Joseph Priestley. শোষণের মাধ্যমে উদ্ভিদ কোন শক্তি গ্রহণ করে? আলোক শক্তি। বিদ্যুৎকে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালনা করার জন্য কোন ধাতু সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? অ্যালুমিনিয়াম। গ্লুকোমা রোগটি কোন অঙ্গের সাথে সম্পর্কিত? চোখ। ক্যান্সারের চিকিৎসায় কী ব্যবহার করা হয়, মানে কোন আইসোটোপ? কোবাল্ট 60। নেক্সট, সৌরকোষ কোন নীতিতে কাজ করে? ফটো ভোল্টাইক প্রভাব। পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে কী ব্যবহার করা হয়? ভারী জল বা গ্রাফাইট। জং এর রাসায়নিক নাম কি? ওই তো পড়লাম যেটা, মরিচা, হাইড্রেট ফেরিক অক্সাইড। বায়ুমণ্ডলের চাপ হঠাৎ কমে গেলে কিসের ইঙ্গিত হবে? ঝড় বা খারাপ আবহাওয়া, অপশান সি। 31, হাইড্রোজেন কে আবিষ্কার করেন? Henry Cavendish. Pencil তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? গ্রাফাইট। টেলিভিশনের আবিষ্কারককে? John Logie Baird. Ammonium gas তৈরি করতে কোন প্রক্রিয়া ব্যবহার করা হয়? হ্যাবার প্রক্রিয়া। নেক্সট, মানবদেহের সবচেয়ে বড় পেশির নাম কি? Gluteus maximus. শব্দ দূষণ কিসের সাহায্যে মাপা হয়? ডেসিবেল।
টেফলন কী কাজে ব্যবহৃত হয়? ওই যে ননস্টিক যে পাত্রগুলো তাতে আবরণ দেওয়ার জন্য একটা আস্তরণ থাকে, সেটার জন্য। রক্তের পিএইচ সামান্য ক্ষারীয় হওয়ার কারণ কি? বাইকার্বনেট বাফার। তো পিএইচ স্কেল আমি অ্যাসিড, লবণ ও ক্ষার চ্যাপ্টার যে পড়াবো সেটাতে বলে দেবো। কম্পাঙ্কের একক কী? এটা হচ্ছে হার্জ, ফ্রিকোয়েন্সি যেটা কম্পাঙ্ক। সাধারণত ডায়াবেটিস রোগে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? ডায়াবেটিস বলেছে, কী হবে? এটা হবে ডায়াবেটিস রোগে কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? এটা হবে প্যানক্রিয়াস। মানুষের শরীরে কত জোড়া ক্রোমোজোম থাকে? 23 জোড়া। 22 জোড়া অটোজোম, 1 জোড়া সেক্স ক্রোমোজোম। 22 জোড়া অটোজোম, অটো আর 1 জোড়া সেক্স। মেল হলে হবে XY আর ফিমেল হলে হবে XX। ঠিক আছে, নেক্সট কি বলেছে? হীরক কিসের রূপভেদ? কার্বনের রূপভেদ। সিলভার নাইট্রেটের কোন জিনিস সংরক্ষণ করা হয়? মানে কোন জিনিস সংরক্ষণ? গাঢ় কাঁচের বোতলে। ক্যালসিয়াম কার্বনেট কিসের নাম? চুনাপাথর বা মার্বেলের নাম। নেক্সট, ম্যাগনিফাইং গ্লাস হিসেবে কোন লেন্স ব্যবহার করা হয়? উত্তল লেন্স। আলোক তরঙ্গের দৈর্ঘ্যের একক কী? আর্মস্ট্রং বা ন্যানোমিটার। পেপসিন কি? পেপসিন হচ্ছে একটা উৎসেচক। পাকস্থলীর পেপটিক নামক কোষ থেকে পেপসিন উৎপন্ন হয়। সবচেয়ে বিষাক্ত ভারী ধাতু কোনটি যা মানবদেহে জমা হয়? ক্যাডমিয়াম। ইটা ইটা রোগের জন্য দায়ী, এই যে ইটা ইটা রোগ লিখেও দিয়েছি। এপিকালচার কিসের সাথে সম্পর্কিত? মৌমাছি পালন। চতুর্থ পর্যায়ে মৌলগুলির কোনটি সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক? ব্রোমিন। নেক্সট, রেনিন এনজাইমটি কী কাজে সাহায্য করে? রেনিন এনজাইমটি কী কাজে সাহায্য করে? ফ্যাট পরিপাক, শর্করা পরিপাক, দুধের প্রোটিন পরিপাক না ভিটামিন শোষণ? না দুধের প্রোটিন পরিপাক। গাড়ির পিছনের দৃশ্য দেখতে কোন দর্পণ ব্যবহার করে? দেখো কোশ্চেনটা দেখুন, আমি বলে দিয়েছি কি, আগেবার বলে দিচ্ছি যে বড় জিনিস ছোট করে দেখার জন্য কি, বড় জিনিস ছোট করে দেখবো কি ব্যবহার করবো? উত্তল দর্পণ। আর ছোট জিনিস বড় করে দেখবো অবতল দর্পণ। তো এটা হবে উত্তল দর্পণ, কারণ বড় পেছনে গাড়ি আসবে, বড় জিনিস আমি ছোট করে দেখবো কি? উত্তল দর্পণ। টাইফয়েড রোগের জন্য দায়ী কোন ব্যাকটেরিয়া? এটা হবে সালমোনেলা টাইফি। নিচে চোখের কোন অংশ রোড ও কনকোষ পাওয়া যায়? Cornea, lens, iris, retina. Retina. তো আমি এখানে একটা রেটিনার ছবি দিয়ে দিয়েছি, একটু দেখে নেবেন যে কীভাবে কী হয়েছে। এই যে রেটিনা, তো এর মধ্যেই রড কোষ এবং কনকোষ পাওয়া যায়। নেক্সট, ওষুধের ক্যাপসুল কী দিয়ে তৈরি হয়? জিলেটিন, স্টার্চ যেটা বলবো সেটাই, মানে একই নাম। সুপার কন্ডাক্টরের রোধ কত? 0। কোলেস্টেরল কী জাতীয় খাবার? ফ্যাট বা স্টেরয়েড জাতীয় খাবার। শক্তি নিত্যতা সূত্র কি বলে? শক্তি সৃষ্টি বা ধ্বংস করা যায় না। নেক্সট, সরি এটা দাগ দিয়ে নিই, কেবল রূপান্তর করা যায়।
চোখের কোন ত্রুটির জন্য দূরের জিনিস স্পষ্ট দেখা যায় না? কোন? মায়োপিয়া। বিসিজি টিকা কোন রোগের জন্য দেওয়া হয়? যক্ষ্মা। বিসিজি টিকা দেওয়া হয় যক্ষ্মার জন্য। সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? সোনা। কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ সঞ্চালনের প্রক্রিয়াকে কী বলা হয়? কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপ সঞ্চালনের প্রক্রিয়াকে বলা হবে, এটা আপনারা কমেন্টে জানাবেন, একদম কমেন্টে। কিছু কিছু প্রশ্ন আপনাদের জন্য দিয়ে দেবো কমেন্টে। নেক্সট, মানুষের লালায় কোন উৎসেচক পাওয়া যায়? লাইপেজ। সরি, মানুষের লালায় পাওয়া যায় টায়ালিন, সরি টায়ালিন। শুষ্ক কোষের ড্রাই সেল অ্যানোডটি কী দিয়ে তৈরি? জিঙ্ক। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? Calcium oxychloride. মানুষের শরীরে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় কোন ধাতু? ক্যালসিয়াম। নেক্সট, শব্দের তীব্রতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? অডিওমিটার। আলুর কোন অংশটি আমরা খাই? কাণ্ড, কারণ আমরা আলুকে বলি মৃদগত কাণ্ড। ডিডিটি কি? DDT dichloro diphenyl trichloro ethane. তাই ডিডিটি হচ্ছে একটা কীটনাশক। মানুষের মস্তিষ্কের ওজন কত? 1.4 কেজি। সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক চুম্বক কোনটি? সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক চুম্বক ম্যাগনেটাইট। মানবদের ইনসুলিনের কাজ কী? গ্লুকাগনের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করা। ইনসুলিন আর গ্লুকাগন হচ্ছে পরস্পর বিরোধী হরমোন। ইনসুলিন যদি বাড়ায় ওটা কমাবে, তো মানে বিরোধী হরমোন যেটাকে বলে। এয়ার বেলুনে কোন গ্যাস ব্যবহার করা হয়? হিলিয়াম বা হাইড্রোজেন। নেক্সট, কোলেস্টেরলের উচ্চ মাত্রা মানবদের কোন অঙ্গের ঝুঁকি বাড়ায়? হৃদরোগ, হার্ট ব্লক হয়ে যায়। সবচেয়ে বেশি সংখ্যক যৌগ গঠন করে কোন মৌল? কার্বন। চোখের লেন্সের ফোকাস দূরত্ব পরিবর্তন ক্ষমতাকে কি বলা হয়? উপযোজন। অ্যাজমা রোগের কারণ কি? রোগের কারণ কি? অ্যালার্জি বা প্রদাহ। সিলিকন কি? সিলিকন হচ্ছে একটা সেমিকন্ডাক্টর, মানে অর্ধপরিবাহী। এই যে দুটি অপপরিবাহী নয়, অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী, অপপরিবাহী, এটা অপ দিয়েছে, এটা অর্ধ, তাহলে অর্ধপরিবাহী, সেমিকন্ডাক্টর। সোনালি ধান কিসের ভালো উৎস? ভিটামিন এ এর। ভিটামিন এ হচ্ছে বিটা ক্যারোটিন সংশ্লেষের মাধ্যমে এটা পাওয়া যায়। তড়িৎ তাপীয় মানে তড়িৎ প্রবাহের তাপীয় ফল কে আবিষ্কার করেন? জুল। ফ্যাদোমিটার কি পরিমাপ করে? সমুদ্রের গভীরতা। ইমিউনোলজি কিসের অধ্যয়ন? রোগ প্রতিরোধ ক্ষমতা। ইকোলেশন ব্যবহার করে কোন প্রাণী? ইকোলেশন ব্যবহার করে বাদুড়। নেক্সট, কাঁচের তৈরি জিনিসপত্রে কোন অ্যাসিড সংরক্ষণ করা যায় না? Hydrofluoric acid, HF। Fountain pen কে আবিষ্কার করেন? ওয়াটারম্যান। আণবিক ভর পরিমাপের জন্য কোন প্রক্রিয়া ব্যবহৃত হয়? Mass spectrometry. Next, uranium 235 প্রধানত কিসের জন্য ব্যবহৃত হয়? নিউক্লিয়ার ফিশন, চুল্লি বা বোমা। হাইড্রোলিক ব্রেক কোন নীতিতে কাজ করে? পাস্কেলের নীতি। তামার পাত্রে সবুজ স্তর জমার কারণ কি? তামা কার্বনেট। বায়ুমণ্ডলের কোন স্তরে তাপমাত্রা বৃদ্ধি পায়? এটা হবে থার্মোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার।
নেক্সট, একটি লেন্সের ক্ষমতা যদি 4D হয় তবে তার ফোকাস দূরত্ব কত? এই জিনিসটা এটা হবে 0.25। এটা আমি ডিটেলসে যখন লেন্সের ক্লাস করাবো তখন করিয়ে দেবো। নেক্সট, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন কোষ? লোহিত কণিকা, শ্বেতকণিকা, প্লেটলেট না প্লাজমা? প্লেটলেট। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে কি হয়? এটা হবে রক্তাল্পতা। মানবদেহের কোন অঙ্গটি টক্সিন দূর করতে সহায়তা করে? যকৃৎ। রবারকে শক্ত করার প্রক্রিয়াকে কি বলা হয়? ভলকানাইজেশন। কী মেশানো হয়? সালফার। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন। নেক্সট, ল্যাক্টোমিটার কি পরিমাপ করতে ব্যবহৃত হয়? দুধের বিশুদ্ধতা। হাইড্রোজেন চালিত গাড়ি থেকে নির্গত প্রধান দূষণকারী পদার্থ কোনটি? জলীয় বাষ্প। কোন বিজ্ঞানী আপেক্ষিকতা তত্ত্ব প্রদান করেন? Albert Einstein. সঠিক জোড় নির্ণয় করো। রাতকানা ভিটামিন এ, ভিটামিন বি বলছে ভিটামিন রাতকানা A, vitamin B, vitamin C, vitamin A, তাহলে এটা ভিটামিন এ। কোন মাধ্যমে, আচ্ছা এই কোয়েশ্চেনটাই বাদ দিচ্ছি, ঠিক আছে, টাইপিং মিস্টেক হয়েছে এটা, না কোশ্চেনটা টাইপিং মিস্টেক হয়নি, আমার বুঝতে ভুল হয়েছে। মানে রাতকানার সঙ্গে কোনটা সম্পর্কিত হবে, এটা হচ্ছে অপশান এ, রাতকানার সঙ্গে প্রশ্ন, তাহলে অপশান এ হচ্ছে vitamin B, sorry option B vitamin B, এটা নয়, এটা নয়, ভিটামিন অপশান বি হচ্ছে ভিটামিন সি, এটাও নয়, অপশান সি হচ্ছে ভিটামিন ডি, এটাও নয়, তাহলে অপশান ডি হচ্ছে ভিটামিন এ, তাহলে এটা হবে সঠিক উত্তর, এটা হবে সঠিক উত্তর। কোন মাধ্যমে আলোর গতিবেগ সবচেয়ে কম? কাঁচ। মানবদেহের কোন অঙ্গটি টক্সিন দূর করতে সহায়তা করে? এই মাত্র করা হলো যকৃৎ। সূর্যের আলোর কয়টি রং? 7টি। নেক্সট, রোধের একক কি? ওহম। ছত্রাক নিয়ে গবেষণা করাকে কি বলা হয়? মাইকোলজি। ভিনিগারের প্রধান উপাদান কি? Acetic acid. মানবদেহের কোন গ্রন্থিকে থার্ড আই বলা হয়? পিনিয়াল গ্রন্থি। প্যাসেঞ্জার প্লেন বায়ুমণ্ডলের কোন স্তরে ওড়ে? স্ট্র্যাটোস্ফিয়ার, শান্তমণ্ডলে। ইকো শব্দ শোনার জন্য উৎস এবং প্রতিফলকের মধ্যে দূরত্ব কত হবে? 7.2 মিটার। নেক্সট, হাইড্রোকার্বন কি? হাইড্রোজেন এবং কার্বনের যৌগ। প্রাকৃতিক রবার কার পলিমার? আইসোপ্রিন। আলোর কণাতত্ত্বের প্রবক্তা কে? নিউটন। তো আরেকবার বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে অনেক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে এবং একটু শেয়ার করবেন, তাহলে আমি আরও যে পলিটি আছে, ইকোনমিক্স আছে, ভূগোল আছে, সবেরই কিন্তু একটা করে PYQ class upload করে দেবো। মানবদেহের কোন গ্রন্থি জরুরিকালীন হরমোন নিঃসরণ করে? অ্যাডিনাল, বৃক্কের অ্যাডিনাল যে গ্রন্থি আছে তার কর্টেক্স অঞ্চল থেকে হয়। ভাইরাস নিয়ে গবেষণা করাকে কী বলা হয়? Virology, option C. Next, মানবদেহের সবচেয়ে ছোট পেশি কোনটি?
স্টেপেডিয়াস কানের, আর গ্লটিয়াস ম্যাক্সিমাস হচ্ছে বড়। কাঁচের উপর লিখতে বা নকশা করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? HF, hydrofluoric acid. তড়িৎ প্রবাহের একক কি? আম্পেয়ার। মানবদেহের কোন গ্রন্থি এপিফাইসিস সেরেডি নামেও পরিচিত? পাইনিয়াল গ্রন্থি। মানবদেহের কোন গ্রন্থিকে বায়োলজিক্যাল ক্লক বলা হয়? ক্লক, পাইনিয়াল গ্রন্থি। তো আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে একটু শেয়ার করবেন যাতে এই ছোটো চ্যানেল একটু যাতে বড় হয়। তো আমি এর পরের দিন আনবো পলিটির যে ক্লাস, অর্থাৎ পলিটির PYQ। আর হ্যাঁ, এখন জিকে টনিক কয়েকদিন কত কিছুদিন বন্ধ থাকবে, কারণ হচ্ছে এই পলিটির ক্লাস তার PYQ যে ক্লাসগুলো আমি আপলোড করবো তাড়াতাড়ি, কারণ হচ্ছে 30শে নভেম্বর পরীক্ষা। তো যাতে আপনারা খুব তাড়াতাড়ি এই PYQ ক্লাসের জন্য অন্য কোথাও যাতে না যেতে হয়, তার জন্য আমি এই ক্লাসগুলো এখানে আপলোড করে দেবো। Thank you.